হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা দারুণ সুস্বাদু নিরামিষ ডুমুরের তরকারির রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। আর এই সময় এখন খুব ভালো ডুমুর পাওয়া যায়। তো আমাদের এই পাশেই গাছ ছিল, ওই গাছ থেকে ডুমুর পাড়া হয়েছে। আর এই ডুমুরের আজকে নিরামিষ তরকারির রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। এখানে দেখুন বেশ দু থোকা মতো ডুমুর এখানে কেটে নিয়েছি, আর এখানে দুটো আলুকে ছোট মাপের টুকরো করে কেটে নিয়েছি। এখন চলুন রান্নাটা শুরু করি। এর জন্য ওভেন অন করে পাত্র বসিয়ে ভালো করে গরম করে এর মধ্যে তিন চামচ সর্ষের তেল দিয়ে এর মধ্যে ফোড়ন হিসাবে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ জিরে আর দুটো ফেটানো এলাচ। ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ধুয়ে নেওয়া ডুমুর আর আলুগুলোকে। এখন এর মধ্যে এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে ভালো করে ভাজতে হবে ডুমুরগুলোকে, মানে ডুমুর আর আলুগুলোকে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিট কুক করে নিলাম। দু মিনিট পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তাহলে ডুমুর আর আলু ভাজতে ভাজতেই সুন্দর মতো সেদ্ধ হয়ে আসবে। এখন ডুমুর আলু ভাজা হয়ে গেছে। এই অবস্থাতে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম এক চামচ বড় চামচের। এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এখন ঢাকা দিয়ে দিলাম, মিডিয়াম ফ্লেম করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে আবারও ঢাকনা খুলে নাড়াচাড়া করে এখন আবারও কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ বড় মাপের একটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে আবারও কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা আর একটুখানি নরম হচ্ছে। এবার স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। আপনারা যদি চিনি না খান তাহলে এটাকে বাদ দিয়ে যাবেন। তো এখন চিনি দেওয়ার পর ভালো করে কষিয়ানো হয়ে গেলে জল দিয়ে দিতে হবে। একদম পুরো ডুমুর আলু যাতে ডুবে যায় এরকম পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। ডুমুর একটু সেদ্ধ হতে দেরি হয়, তাছাড়া ডুমুর আর আলুকে ভালো করে ভেজে নেওয়া হয়েছিল, তারপরেও ডুমুর সেদ্ধ করতে বেশটা বেশ খানিক জল লাগে। সেদ্ধ হবার জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ সাত মিনিট মতো। এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন আলুটা প্রায় সেদ্ধ হয়েছে, আরও কিছুক্ষণ সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে। তো এখন নাড়াচাড়া করে আবারও ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য, তাহলে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আলু আর ডুমুর। পাঁচ মিনিট পর ফিরে এসে জলটা অনেকটাই কমে গেছে, মানে তরকারি গ্রেভিটা। এবার এক চামচ কাসুরি মেথি পাতা, এক চামচ দেশি ঘি দিয়ে এবার নাড়াচাড়া করে দিতে হবে। এবার আমার এই dumurer tarkari niramish তরকারি পুরোপুরি রেডি। এবার নামিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন নিরামিষ দিনে। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নাও ভালো লাগে তাহলে উপদেশ হিসাবে একটা কমেন্ট করে যাওয়ার অনুরোধ রইল। তাহলে বন্ধু, নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।